যৌনকর্মীকে শ্রমিকের মর্যাদা দিতে হবে, নাউজুবিল্লাহ কইলেন না। এবং অবাধে যৌনচারের সুযোগ দিতে হবে। এই দাবি শুনে আপনারা খুশি না বেজার? এই যৌনাচার, ব্যভিচার, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? করলে সওয়াব হয় না গুনাহ হয়? বরং যৌনাচারের দাবি করা কত বড় অযৌক্তিক। আল্লাহর কোরআনের ভাষায় হলো এই যৌনাচার ব্যভিচার সম্পূর্ণ হারাম। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জিলদা। যারা অবিবাহিত কোন ছেলে মেয়ে যদি ব্যভিচার করে তাহলে তাকে 100 বেত্রাঘাত করতে হবে এবং 2 বছর পর্যন্ত এলাকা ছাড়া রাখতে হবে। আর বিবাহিত পুরুষ যদি ব্যভিচার করে তাকে আল্লাহর বিধান হলো পাথর মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। আর আমাদের দেশে আজকে অবাধ যৌনাচার দাবি করছে। আমি আপনাদের কাছে একটা জিজ্ঞাসা করতে চাই, একটা কুকুর আর কুকুরনি যদি কোনো কুকুরনি কোনো কুকুরের সঙ্গে একবার মিলিত হয়, ওই কুকুরটা কুকুরনি ওই বছর আর অন্য কোন কুকুরের সঙ্গে মিলিত হয় না। এটা কি আপনারা জানেন? একটা সাপ আর একটা সাপের সঙ্গে যদি মিলিত হয়, ওই সাপটা ওই বছর আর কখনো অন্য সাপের সঙ্গে মিলিত হয় না। আর পৃথিবীর যত সৃষ্টি আল্লাহ সৃষ্টি করেছেন, প্রত্যেকেই যৌনাচারের ক্ষেত্রে আল্লাহর বিধিবিধান মানার কারণে তাদের কোনো এইডস হয় না। সুবহানাল্লাহ কইলেন না। যত এইডস সব মানুষের, কার হয়? মানুষের। অবাধ যৌনাচার যারা করে তাদের এইডস হয়, সিফিলিস হয়, গনোরিয়া হয়, হাজার রোগ তাদের হয়। আর অবাধ যৌনাচার যদি হয় তাহলে সমাজ ব্যবস্থা ভেঙে যাবে, নারীর মর্যাদা নষ্ট হয়ে যাবে, সামাজিক অবস্থা ভেঙে যাবে, পারিবারিক অবস্থা ভেঙে পড়বে। ঠিক কিনা কন? এই জন্য আল্লাহ তাআলা বলছেন অবাধ যৌনাচার তো দূরের কথা, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। যৌনাচারের দাবি তো দূরের কথা, যৌনাচারের দাবি তো দূরের কথা, ওই যৌনাচারের কাছেও যাবে না, জিনার কাছেও যাবে না। এটা বড়ই একটি নিকৃষ্ট পথ। এই জন্য যৌনাচারের যারা করে অবাধে, মুসলিম শরীফের 1690 নম্বর হাদিস, মাসনাদে আহমদে 22703 নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের 4443 নম্বর হাদিসে তাদের দণ্ডবিধান কি হবে এই ক্ষেত্রে স্পষ্ট শাস্তি নির্ধারণ করে দেওয়া হয়েছে। সুতরাং এই জাতীয় বেহায়াপনার দাবি সম্পূর্ণ অযৌক্তিক।